নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একদম সিম্পল একটা recipe নিয়ে এসেছি, mourala macher tel jhal। একদমই সহজভাবেই বানিয়েছি, আসুন দেখে নেওয়া যাক recipe টি। তো মোরলা মাছের ঝাল বানাবার জন্য মোরলা মাছগুলো আমি ভালো মতো বেছে ধুয়ে নিয়েছি আর দশ মিনিট আগে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াতে দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো গরম তেলে দিয়ে দিলাম। মাছগুলো একটু খুন্তি দিয়ে ছড়িয়ে দিতে হবে, মানে কড়ার গায়ে ছড়িয়ে দিতে হবে যাতে প্রতিটা মাছই কড়াতে লেগে থাকে, তাতে মাছগুলো খুব ভালো মতো ভাজা হবে। তো মিডিয়াম ফ্লেমে দু মিনিট মাছগুলো ভাজার পর আমি উল্টে দিলাম আর উল্টো পিঠটাও দু মিনিট ভেজে নেব। এখন বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, মানে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেল থেকে তুলে নিলাম। এই তেলেই আমি আলুটাও ভেজে নেব। তো একটা আলু চার টুকরো করে নিয়েছি, সেই আলুটাই আমি ভেজে নিচ্ছি তেলে। অল্প লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আমি এই রান্নায় আলু দিয়ে করছি, তবে আলু ছাড়াও কিন্তু শুধুমাত্র মাছ দিয়েও রান্নাটা করা যেতে পারে। তো আলুটা লাল লাল করে ভেজে নেবার পর তেল থেকে ছেঁকে তুলে নিলাম। এখন কড়াতে যেটুকু তেল আছে ওই তেলেই কিন্তু রান্নাটা আমি করব। তেলে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কালো জিরে আর তিন চারটে রসুন আমি কুচি করে নিয়েছি, সেই রসুনটাও দিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো মতো রসুনটা ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি বড় টুকরো করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা অল্প ভেজে নেবার পর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আর টমেটো যখন দিয়েছি তখন অল্প তো লবণ দিতেই হবে, তাই অল্প লবণ দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন কিছু মশলা দিয়ে দেব, যেমন হলুদ, লঙ্কা আর কালারের জন্য অল্প কাশ্মীরি লঙ্কাও আমি দিলাম। মশলাগুলো যাতে পুড়ে না যায় অল্প জল দিয়ে মশলাটা কষে নিতে হবে। তিন চার মিনিট ধরে মশলাটা কষে নেবার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর সাথে মশলাটা খুব ভালো মতো কষে নিতে হবে, কারণ আলুগুলো সেদ্ধ হতে হবে। এখন আমি এক চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষেটা আমার গুঁড়ো ছিল, অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর সেটাই এখন দিয়ে দিলাম।
পরিমাণ মতো গরম জল দিয়েছি, কারণ খুব বেশি ঝোল হবে না, এটা মাখা মাখা ঝাল হবে। আর ভাজা মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্নাটা করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর আগে আমি চিনিটা দিতে ভুলে গেছি, তাই এখন আমি কয়েকটা দানা চিনি দিলাম। আপনাদের চিনিতে অসুবিধে থাকলে চিনিটা স্কিপও করতে পারেন। আর নামাবার আগে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসটা অফ করে দেব। আর তারপর পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। তো এখন রেডি হয়ে গেল mourala macher tel jhal। গরম ভাতের সাথে দারুণ লাগবে কিন্তু। একদম সহজভাবেই তৈরি করা হয়েছে recipe টা। আপনারা অনেকেই হয়তো জানেন, প্রায় সব বাঙালি বাড়িতেই রান্নাটা হয়ে থাকে। তবে আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইবটা করে দেবেন যদি এখনও না করে থাকেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, ফিরে আসছি নতুন recipe নিয়ে খুব তাড়াতাড়ি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।